আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা অনেকের আছে ফোনে সিম পায় না, কিন্তু সে ইন্টারনেট চালাবে কি করে, আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে আপনার ফোনে সিম সাপোর্ট করে না, তারপরও আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, সেই পজিশনটাই কিন্তু আজকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ভিডিওটা শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই কর্নারে দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছি আপনাদের, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে কুরাস হয়ে রয়েছে, দেখছেন আমার সিম কিন্তু পাচ্ছে না। তো যাই হোক, আমরা এখান থেকে কি করে আমরা পরিত্রাণ পেতে পারি এবং আমরা কি করে ইন্টারনেট কানেকশন চালাতে পারি সেটাই কিন্তু দেখব। তো যাই হোক, এরপরে আপনি সাইডে দেখতে পাচ্ছেন আমার একটি আরেকটা ফোন আমি হাতে নিয়ে নিয়েছি। কি করবেন, আপনার যে ফোনের শাটারটা আছে না, শাটারটা নামিয়ে নেবেন। নেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন হটস্পট আইকনটা কোথায়, ওই হটস্পট আইকনে ঢুকে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে কি করবেন, সেট আপ পোর্টেবল হটস্পট এখানে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। আমি ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পারবেন আপনার পিনটা কি রয়েছে। তো যাই হোক, এখান থেকে আপনি আপনার একটা পিন সেট আপ করে দেবেন আট ডিজিটের। আমি একটা পিন সেট আপ করে দিচ্ছি, ঠিক আছে, পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ দিয়ে দেবেন। দেওয়ার পরে কি করবেন, এই হটস্পট যে আইকনটা রয়েছে এই হটস্পট আইকনটা আপনি কি করবেন, অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পরে আপনার কাজ কিন্তু প্রায় শেষ। এরপরে কি করবেন, আপনার যে ফোনটা রয়েছে যেটা ইন্টারনেট কানেকশন পায় না, সেটা আপনি কি করবেন, এখান থেকে সেটা হাতে নিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে এইটা শাটার টানবেন। টানার পরে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওয়াইফাই লেখা আছে, ওয়াইফাই ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন আমি যে ইন্টারনেট কানেকশনটা সার্ভ করেছিলাম সেই ইন্টারনেট কানেকশনের আইডিটা এই কিন্তু চলে আসছে হটস্পট হটস্পটে, ঠিক আছে। হটস্পটে আপনি ঢুকে যাবেন। যাওয়ার পরে দেখেন এটা কিন্তু সেট করা রয়েছে। তো যাই হোক, এটা কিন্তু পাচ্ছে না এখন। তো যাই হোক, এরকম দেখাতে পারে, ফরগেট যেতে পারে। এবার কি করবেন, এখান থেকে আপনি এটা যে পিনটা সেট করেছিলেন ওই পিনটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। দেখেন আবার চেক করে নিতে পারবেন আপনারা, নিয়ে এখান থেকে কানেক্ট দিয়ে দেবেন। দেওয়ার পর এরপর এটা সেভ দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এরপরে আপনি যেটাই যান না কেন সেই ইন্টারনেট কানেকশন কিন্তু চালাতে পারবেন। এখানে কিন্তু আমার সব কিছুই এখন চলবে। আমি যদি আপনাদেরকে দেখাই ইউটিউবে যে দেখেন ইউটিউবে কিন্তু এখন চলবে, দেখছেন এখানে কিন্তু ইউটিউবও চলছে। এবার এভাবে কোন করে কিন্তু আপনারা ইন্টারনেট কানেকশন চালাতে পারবেন খুব ইজিলি। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে আপনার ফোনে সিম সাপোর্ট করে না, তারপরও আপনি কি করে ইন্টারনেট ইউজ করবেন। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে এবং রয়েছে। তো কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।